আরে রানি, তোর আজকে জন্মদিন, তুই এইভাবে শুয়ে আছিস, রেডি হ রানি। হ্যাঁ রে রানি, রাশি রে, একটা জিনিস এনেছে, তোরা দুজন তো খাবি, ফ্রিজে রাখা আছে।
কি ওটা?
সেইটুকু কাপের মধ্যে।
আমার কাপটা আমি নেবো।
এইটুকু কাপের মধ্যে, সেই জুসের মধ্যে কি বটে কে জানে।
হ্যাঁ, এটা একটা মিষ্টি ডাবলা। আমি খাবো।
ফ্রিজে রাখা আছে। আজকে জানো তোমরা সব রানীর জন্মদিন, আজকে কেক কাটা হবে। আজকে কেক কাটা হবে, রানী রেডি হবে। ও বাবা। হ্যাঁ? কি পরবি? বেনারসি? আমার বেনারসিটা বের করে দেবো, দিয়ে পরবি? আমার বেনারসিটা বের করে দেবো, দিয়ে পরবি? হ্যাঁ? বল। একদম গায়ে জল নেবি না। হ্যাঁ। আরে সব সময়তে কি কাই কুই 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 কি কা করে আমি বুঝি না কিছু। ও গোয়াই ও কি যে দেখে নেপাল, Japan, Bhutan. Hello guys, hi friends, আজকে একটা ছোট্ট মতো করে হবে কেক কাটা রানির। এই যে রানির কেক কাটাটা ছোট্ট মতো করে হবে। তো মানে যেটাই করি না কেন তোমাদেরকে নিয়ে তোমরা একটু আশীর্বাদ করবে, ভালোবাসা দেবে। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত আশীর্বাদ করেছো, তোমাদের thank you জানাই। আর সন্ধ্যাবেলাতে কেকটা কাটা হবে। তো আজকে সেরকম কিছু অত কাউকে কিছু বলিনি। তো মানে এমনি জন্মদিন বলে কেক কাটতে হয়, একটু পায়েস মিষ্টি করতে হয়, সেটা করবো। কারণ সামনে পরীক্ষা এসেছে, এতটা অনেক এত কিছু করবো না। অন্য বছর হয়, কিন্তু এই বছরটা করবো না, অন্য বছরে আবার পরের বছর দেখা যাবে একটু অন্য অনুষ্ঠান করে। হ্যাঁ, তো কেক টেক সবই আনা হয়েছে। তো লাইভ যদি করি তো লাইভে লাইভ চালাবো, নাহলে ভিডিও করে তোমাদের পোস্ট করবো, ঠিক আছে? এই কিরে, তোর জন্মদিন, সবাইকে বল তো।
আমি কি বলবো?
এমা, যে আমাকে জন্মদিনে তোমরা শুভেচ্ছা জানিও, thank you বল। এই।
দেখো। দেখো, দেখো।
আরে রানি, তোর আজকে জন্মদিন, তুই এইভাবে শুয়ে আছিস, রেডি হ রানি। হ্যাঁ রে রানি, রাশি রে, একটা জিনিস এনেছে, তোরা দুজন তো খাবি, ফ্রিজে রাখা আছে।
কি ওটা?
সেইটুকু কাপের মধ্যে।
আমার কাপটা আমি নেবো।
এইটুকু কাপের মধ্যে, সেই জুসের মধ্যে কি বটে কে জানে।
হ্যাঁ, এটা একটা মিষ্টি ডাবলা। আমি খাবো।
ফ্রিজে রাখা আছে।